এই মাগিডারে খুঁজতে খুঁজতে আমার যে কি খারাপই লাগতাছে। মাগি কনে গেছস তুই কুতকুত খেলবার, আজকা খালি তোর খুঁজা পাই একবার। খুঁজমু কি একটু ডাক দা দেখি, তাই না?
চলো না যাই, না হলে কিন্তু তোমাকে জ্বালাবো। বাজাইতে বাজাইতে কাশি গো ও দাইমা আসি মোদি বাড়ি গো, শোনো দাইমা দাইমা গো। দাইমা বলো না কিসের বাজে, আমার যা দেরি সহ্য না।
হ্যাঁ মাগি, কুতকুত বন্ধ কর। দেখছ? আই I কনে গেছিলি তুই? কনে গেছিলি তুই? দেখ দেখ, আই খারা, তুই যে ঘুইরা ঘুইরা বেড়াইতাছস, কত বেলা হয়ে গেছে গা, স্কুলে যাবি না, লেখাপড়া করার লাগবো না?
নদী থাকি ভরা গো আমার দাইমা, দাইমা গো দাইমা, আমি
আমি বুড়া মানুষ, হাঁটবার পারি না। এই 10 বাড়ি খুইজা খুইজা আমার বুড়া আড্ডিটা বিষ হয়ে গেছে গা। কিরে এত মানুষজন কেনে? বুঝছি মানুষজন কে রাইছে। এই মাগিটারে যদি আজকা খুইজা পাই, মাগিরে লাঠি আজকা মানজা ভাঙমু। আর ভাঙমুই কি, যৌবন কালে আমি এবার করে 10 বাড়ি বাড়ি ঘুরে বেড়াইছি। যৌবনের কথা মনে হইলে গো আর থাকবার পারি না। আসলে কি কমু, আমাকে বুসার বাপ আসাল না। আহারে গো, আমার একটা গান শিখাইছাল, গানটা কি শুনবেন আপনারা সবাই? আচ্ছা গাই তাহলে, তাই না? 12 না বৎসরে পুরনো তালা রে, ওই সাহাবি দেহাওয়ার মানুষ নাই আমার, সাহাবি দেহাওয়ার মানুষ। স্বামীর কথা মনেতে হইলে, স্বামীর কথা মনেতে হইলে, কলা গাছে আমি বুক মিলাই, কলা গাছে আমি বুক মিলাই। নারীর যৌবন জোয়ারের পানি গো, নারীর যৌবন জোয়ারের পানি গো, আজ আসে কাল থাকে না, ফুলের মধু খাইল না। নারীর যৌবন জোয়ারের পানি গো, নারীর যৌবন জোয়ারের পানি গো, আজ আসে কাল থাকে না, আজ আসে কাল থাকে না। নারীর যৌবন জোয়ারের পানি গো, নারীর যৌবন জোয়ারের পানি গো, আজ আসে কাল থাকে না, আজ আসে কাল থাকে না। স্বামীর কথা মনেতে হইলে, স্বামীর কথা মনেতে হইলে, কলা গাছে বুক মিলাই, কলা গাছে বুক মিলাই। 12 না বছরের পুরনো তালা গো, 12 না বছরের পুরনো তালা গো, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। বন্ধুয়ার কথা মনেতে হইলে, বন্ধুয়ার কথা মনেতে হইলে, কলা গাছে বুক মিলাই, কলা গাছে বুক মিলাই।
ব্রেক ব্রেক, আমি জানি কি এনে গাইছি, আমার তো কিছুই মনে নাই। ও রাব বান্ডে খুঁজ বেড়াইছি না, এই মাগিডারে খুঁজতে খুঁজতে আমার যে কি খারাপই লাগতাছে। মাগি কনে গেছস তুই কুতকুত খেলবার, আজকা খালি তোর খুঁজা পাই একবার। খুঁজমুখি একটু ডাক দা দেখি, তাই না? রাব্বান রে, না কোনো তো জবই নেয় না। রাব্বান, আরে রাব্বান, রাব্বান রে, হাই মাগি, কুতকুত বন্ধ কর, দেখছ? I I কনে গেছিলি তুই? কনে গেছিলি তুই? দেখ দেখ, আই খারাপ, তুই যে ঘুইরা ঘুইরা বেড়াইতাছস, কত বেলা হয়ে গেছে গা, স্কুলে যাবি না, লেখাপড়া করার লাগবো না?
কিসের লেখা,
মাগি কয় কি?
কিসের পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো। আমার কিছু ভালো লাগছে না দাইমা।
দেখছি কয় কি? বাবু আমারে ক কি হইছে,
ওই স্কুলের লেখা পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা।
কি হইছে? কবি তো কি হইছে? এই যে বউ কইছি কও,
কি জানি কি কানে শুনি গো,
কি হুনাস?
কি জানি কি হবে গো আমার দাইমা, দাইমা গো।
কি হইছে?
পাড়ার লোকে সবাই বলে গো, ও দাইমা আমার হবে বলি গো, শোনো দাইমা, দাইমা গো।
কি বলে? ও বুঝছি, লোকে কি বলে?
আমাকে যে দেখেছে তাই বলছে, এই রূপবান শুনে যা। আমি বললাম কেন, কি হয়েছে? এই বলির অপর নাম কি তুই জানিস? আমি তো কোনোভাবেই উত্তর দিতে পারিনি। বলো না বলির নামটা কি, বলো না।
আরে মাগি, বলির অপর নামই বুঝোস না।
জানলে কি তোমাকে জিজ্ঞাসা করতাম?
এই বলি যে, এই যে মা খালাগো দেখতাছস, এগুলো সবারই হইছে।
হ্যাঁ
তোর দাদি রইছে, তোর নানি রইছে, তোর মা রইছে, এই যে আমারে দেখতাছস আমার হইছে।
সবারই হয়েছে, তোমারও হয়েছে। বলো না এত কেন আমার সাথে আর কি করছো, বলে দাও না কেন আমাকে সবাই দেখে এই কথা বলছে, বলো না বলো।
এই আরে পাগল, এই বলির অপর নাম হচ্ছে বিয়ে।
বাড়ির না দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা, দাইমা গো। এই দাইমা বলো না কিসের বাদ্য বাজে? ঢোল বাজে কাশি বাজে গো, ও দাইমা আরো বাজে বাঁশি গো, শোনো দাইমা, দাইমা গো।
পোলা মানুষ না সাহারি কি?
বাজাইতে বাজাইতে কাশি গো, ও দাইমা আসি মোদের বাড়ি গো, শোনো দাইমা, দাইমা গো। দাইমা বলো না কিসের বাজে, আমার যা দেরি সহ্য না।
বাসার ছেলের মুখে অন্ন গো, ও রাবান তাহার বাদ বাজে গো, শোনো রাবান রাবান গো।
তাই নাকি? তাই দাইমা, আমি দেখতে যাবো দাইমা।
তোমার ওই বাড়িতে যাওয়া যাবে না।
বাচ্চার ছেলের মুখে অন্ন গো, ও দাইমা দেখতে যাব আমি গো, শোনো দাইমা, দাইমা গো। দাও না যেতে, চলো না যাই, না হলে কিন্তু তোমাকে জ্বালাবো। চলো চলো চলো
বাসার ছেলের মুখে চিনি গো, ও রাবান তোমার যাইতে মারা গো, শোনো রাবান রাবান গো। হরান হয়ে গেছি গা।
যাও, তোমার সাথে কথা বলবো না, যাও, আমি কিছুতেই তোমার সাথে কথা বলবো না।
কে রে বু,
তুমি আমাকে যেতে দিবে না, এই জন্য আমি তোমার সাথে কথা বলবো না।
রাগ করিস না বু, রাগ করিস না।
দাইমা, তুমি কি কিছু শুনতে পেয়েছো?
কি
অনেকক্ষণ থেকে কে যেন ওই দূর থেকে ডাকছে, রূপবান রূপবান করে ডাকছে। দেখো তো কে এসেছে।
তাই তো মনে হয় শব্দ পাই।
রাব্বান বাড়ি আছো? রাব্বান,
ওই নাতনি কেরা ডাক পারবারে?
আমি তো বললাম তুমি যেয়ে দেখো।
এ রাব্বান বাড়ি আছো?
ঠিক আছে তুই দাঁড়ায় নে। কেরা গো?
কে ডাকো? এই এক ঘন্টা ধইরা দরজার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া ডাকতাছি, আর তোমরা হলো না।
গাদু।
তুমি কে ডাকো?
ওই রাপান, রাপান
কি হয়েছে।
দেখ আমারে কি কয়, আমি বলে কেরা? আমারে ব্যাগ মাইসে চিনে, এই বুইড়াই কয় আমি বলে কেরা। আমারে চিনো না,
তুমি কে দা?
আমি উজিরের বাড়ির দাইমা।
ও, আমি তো ভুল গেছিলাম, এর জন্য তুমি রাগ করে দেবো না।
কি মনে
হন হন, আমার এই ব্যাপারটা হয়েছে কি, হন তো বুড়া হয়েছি, ফুথাইনে দেখতারে না, ফুথাইনের বউয়েরা দেখতারে না। আরে এই মরার শ্রমে আমার নে না, বুঝছো?
দাদু আহো বহ আও,
এই তোমার স্বামী মরে গেছে, আল্লাহ তারা বেহেস্তে লেখ বাহুরি।
দুঃখের কথা আর মনে করো না দাদা, আহো।
আচ্ছা আচ্ছা, তো এই যে
এই যে বহ,
আচ্ছা, বসতে দাও, বসতে দাও।
অম্পি ঘুইরা বহ, বউ।
আরে হাই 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 রে,
এইবার ঠিক আছে। এই যে চেয়ার, এই যে, এই যে।
এই যাই না, তুমি এই বয়সে আমার লাগে মজা করতাছ, আমি যে বুড়ো মানুষ তুমি জানো না।
কি বুড়া মানুষ দেখে তো মজা করলাম, আমিও বুড়া মানুষ।
মজা করছো, আচ্ছা মজা করো, খুব ভালো খুব ভালো, বাচ্চা থাকো।
বহ বহ।
আচ্ছা এই যে উদিত সাহেবের বাড়িতে আসলে পান টান চা আনো।
তা কি মনে করে আইছো?
আচ্ছা রাতবান বাড়িত না?
রাব্বান বাড়িতেই আছে।
আচ্ছা তো রাতবানের লগে কথা আছে, আনো।
আইবু তরে জানি দাদু কি কবাইছি।
দাদু আমার সাথে কথা বলবে?
হ
আচ্ছা চলো। আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বেহেশত আরাম দুজকে হারাম। তুমি কি রাতবান?
জি, আমার নামই রূপবান।
খুব ভালো খুব ভালো খুব ভালো, কিন্তু আমি তোমার কাছে কথা লাগাইছি।
কি কথার জন্য বলুন?
শোনো রাব্বান, আমি না তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
আমার বিয়ের প্রস্তাব?
হ্যাঁ,
কোন রাজ্যের রাজকুমারের সাথে আমাকে তা বলুন।
মানে এই যে নীলাজপুরের একাব্বর বাদশা আছে না, একাব্বর বাদশার একমাত্র ছেলের সঙ্গে রহিম বাদশার সঙ্গে তোমার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি। ওকে
না না দাদু, আপনি হয়তো ভুল বলছেন। এটা তো আকাশ কুসুম কল্পনা। সে হচ্ছে 12 দিনের শিশু আর আমি হচ্ছে 12 বছরের কন্যা। তার সাথে কিভাবে আমার বিয়ে হয় দাদু?
বাইরে শোনো, এইটা তো হয়েছে বাদশা রাজা গর্বেসার, আমরা তো হয়েছি গ্রামের মানুষ, আমরা তো অতটা বুঝি না, আমরা যা আদেশ করে তাই তো আমি তো বাদশার বাড়ির দাদু, আমার পালন করা লাগে।
না দাদু, আমি এই বিয়ে করতে পারবো না। দাইমা, তুমি একটু বুঝিয়ে বলো না।
বলতাছি। আয় দাদু, হাই, 12 দিনের শিশুর নাকে কোনদিন বিয়ে হয়?
এইটার আমি কি কমু
আচ্ছা দেখছি, আমি দেখি বুঝিয়ে তাকে পারি নাকি বলতে।
এই তো
শোনেন শোনে শোনেন দাদু গো, ও দাদু বলি যে নারী গো, শোনেন দাদু দাদু গো। দাইমা, তুমি একটু বুঝিয়ে বলো না, আমার সাথে কিভাবে 12 দিনের শিশুর সাথে বিয়ে হয়?
আমি এই বিয়ে করতে পারবো না। 12 দিনের শিশু শুনি গো, ও দাদু কোন দেশে হয় বিয়া গো আমার দাদু দাইমা গো, ও দাইমা বলো না, আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো
শোনো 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 রাব্বান গো, ও রাব্বান বলে যে তো মারে গো, শোনো রাব্বান, রাব্বান গো।
আমি যে কি করব ভেবেই পাচ্ছি না। যৌবন জুয়ার আমার গো, ও দাইমা আজি ভাতি হবে গো আমার দাইমা, দাইমা গো, দাইমা আমি এই 12 দিনের শিশুর সাথে কিভাবে সংসার করব বলো? নদীর যখন জোয়ার আসে গো, ও দাইমা নদী থাকি ভরা গো আমার দাইমা, দাইমা গো, দাইমা আমি এই বিয়ে করতে পারবো না দাইমা, তুমি দাদুকে চলে যেতে বলো। ভাতের খিদা লাগলে দাইমা গো, ও দাইমা পানিতে কি ভিজে গো আমার দাইমা, দাইমা গো, ও দাইমা তুমি তো মেয়ে মানুষ, তুমি তো জানো আমি পারবো না। ভ্রমর বিনে ফুলের মধু গো, ও দাইমা শুকিয়া যে যাবে গো আমার দাইমা, দাইমা গো, দাইমা আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না। দাইমা তুমি দাদুকে এখান থেকে চলে যেতে বলো, আমি এই বিয়ে কিছুতেই করবো না।
দাদু আইছে ঘট হইয়া গো, ও রাবান কবুল করো তুমি গো শোনো রাবান রাবান গো।
দাইমা তুমি কেন বুঝতে পারছো না? আসলে তোমার বয়স হয়ে গেছে তো, তাই তুমি বুঝতে পারছো না। আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না। দাদু আপনি যে প্রস্তাব নিয়ে এসেছেন, এই প্রস্তাব নিয়ে আপনি বাদশার কাছে যেয়ে বলবেন রূপবান এই বিয়েতে কিছুতেই রাজি নয়।
তাহলে তুমি আমার একটা কথা লক্ষ্য হয়ে শোনো বোন, আমার কথাটা শোনো বোন, আমি কি কই,
কি বলবেন তাড়াতাড়ি বলেন।
তুমি আমার প্রস্তাবে যদি রাজি না হও তাহলে কিন্তু তোমার পিতার প্রাণ যাবে।
না, আমার পিতা কোথায়? চলেন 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 দাদু গো, ও দাদু নিয়ে চলেন মোরে গো আমার দাদু, দাদু। দাইমা দাদু কি বলছে? আমার পিতার প্রাণ সংকেত আছে। দাদু আমাকে নিয়ে চলুন, দাদু আমাকে নিয়ে চলুন, দাদু চলেন। হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু নিয়ে চলো মোরে গো আমার দাদু, দাদু গো। দাইমা আমার দাদু কোথায় আছে? আমার পিতা কোথায় আছে? বলুন দাদু, বলুন আমার পিতা কোথায় আছে? আমার পিতা কোথায় আছে গো, ও দাদু তাই আমারে বলো গো আমার দাদু, দাদু গো। দাদু আমার পিতার কাছে আমাকে নিয়ে চলো দাদু।
শোনো রূপবান, আমার কথা শোনো, আমার কথা শোনো। তোমার পিতারে মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নাই, তবে একটা কথা হয়েছে, তুমি যদি তোমার পিতারে দেখ, তোমার পিতা একাবর বাদশার কারাগারে বন্দি, তুমি যদি তোমার পিতারে দেখবার চাও তাহলে তুমি আমার লগে আসো, আমি বলে দিই।
ও দাদু তাই চলুন, দাদু তাই চলুন।
হ্যাঁ, তুমি জলদি করলে,
পিতা।
জলদি করলে আসো।